আটের থেকে যাতে বড় করা যায়, এটার এই জন্য শূন্যটা নিয়ে দশমিকের এগিয়েছে। তারপর আমরা তেরো তেরো বানিয়েছি, দুইটা সংখ্যা নিয়ে তেরো বানিয়েছি। তাহলে আট বা আটের নম্বর করে আট থেকে আট গেছে, তেরো থেকে আট মানে ছোট আছে, এই জন্য একবার গেছে এক বসাইছে। এরপরে আমরা আটের নম্বর তো পড়ছি, আটের নম্বর তো পড়া সাত আটা কত ছাপ্পান্ন, তারপর এখানে সাত হয়েছে। স্যার এভাবে হয়েছে না এটা?
হ্যাঁ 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 ঠিক আছে একদম।
কোনো ভাগ অঙ্ক করতে হলে কোনো সময় উপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা কোনো সময় মানে ছোট, বা উপরের সংখ্যাটা সবসময় বড় থাকতে হয়, নিচের সংখ্যাটা ছোট থাকতে হয়।
হুম, মানে ছোট বা সমান থাকতে হবে, ছোট বা সমান, বুঝছো? এবার বুঝো নাই, আবার আবার বলছি, তোমরা একদম অন্য একদম সহজভাবে দশমিকের না বুঝলে এমনি অঙ্ক দিয়ে বুঝাইতেছি।
তবে
দেখো ধরো আমি ধরো দুই দিয়ে ভাগ করুম, দুই দিয়ে ধরো পাঁচের আমরা ভাগ করুম, কেমন? তাহলে দুই এর নামটা আমরা পাঁচের মধ্যে কতবার যাইতে হইব এটা আমরা দেখুন। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। আমরা তিনবার গেলে ছয় হয়ে যাবো না? হইতো না, হয় পাঁচ মিলতে হইব, নাহলে পাঁচ থেকে ছোট হইতে হইব।
হয়ে যাবে।
তাহলে আমরা এখন দুই দুগুণে চার, এই একমাত্র দুই আর দুই করলে চার হবে, এই তখন আমরা বিয়োগ করবো এক এক হইব, বুঝছো? এবার এতটুকু এই সেম অঙ্কটা অপশানে এমন দিছে, অপশানে দিছে ধরো উত্তরটাকে আমরা এখন দুই ভাবে আইবো, কেমনে দুই ভাবে আইবো আমি তোমরা দেখাই। এখন এই অঙ্কটাকে পরীক্ষাতে এমন দিল, হ্যাঁ পাঁচ ভাগ দুই এমন দিছে, এই অঙ্কটা উত্তরের অপশনটা দুই রকম ভাবে দিতে পারবো, স্যাররা সমস্ত আকার দিতে পারবো, আবার দশমিকের আকারও দিতে পারবো। আমরা দুইটা দুইভাবে শিখতে হবে। এটাকে আমরা যখন লিখুম, দেখো যদি সমস্ত আকার লিখতে যাই একটা দাগ দেবো, এই দুইটা নিচে যাবে, এই একটা উপরে আসবে, এই দুই সমস্ত দুই ভাগে এক, এটা কিন্তু উত্তর। আমরা যদি ভাবি যে আমরা দশমিকে সমস্ত আকারে করবো না, স্যাররা বলবে যে দশমিকে প্রকাশ করো, তো সেক্ষেত্রে আমাদের কিভাবে করতে হবে, এই এতটুকু করার পরে এবার একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য দিতে হবে, এই দশমিক দিয়ে একটা শূন্য দিতে হবে। এবার দশ হয়েছে না, দুই নামটা দশের মধ্যে ভাগ যাচ্ছে, তাহলে কতবার যাবে? পাঁচবার, পাঁচ দুগুণে দশ। দেখো দুই নামটা আমরা করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, মিলেছে ছয় দুগুণে বারো। আর বেশি করার দরকার নাই, যেহেতু আমরা মিলে গিয়েছে, তাহলে আমরা পাঁচ বার দেবো, পাঁচ দুগুণে দশ, দশ থেকে দশ গুলো শূন্য, তাহলে আনসার কত? দুই দশমিক পাঁচ। কেমন? এখন অপশানে দেখো, তোমরা অপশানে যদি সমস্ত আকারে দেয়, ধরো অঙ্কটা এমন দিছে, এটা ভাগ দেওয়ার পরে এমন দিল, তিন সমস্ত দুই ভাগের এক একটা অপশান, দুই সমস্ত দুই ভাগের দুই একটা অপশান, দুই সমস্ত চার ভাগের দুই আরেকটা দিল নান।
তাহলে আমরা সমস্ত আকারে দেখব। যদি এমন দেয় যে শূন্য দশমিক দুই, এক দশমিক দুই, এক দশমিক পাঁচ নান, তখন আমরা দশমিকের হিসাব করে ভাগ করুন। বুঝছো? বিষয়টা হলো ভাগ অঙ্কের উত্তরটা দুই রকম ভাবে হইতে পারে, ভগ্নাংশের আকারে ফ্র্যাকশন হিসাবে, আবার দশমিকের হিসাবে। তোমরা অপশন দেখা তারপরে ভাগ অঙ্কটা করবে আর কি। আমরা তো প্রথমে সবটাই শিখতে হবো, বুঝছো নি কি কইতাম চাইছি এতক্ষণ?
হ্যাঁ স্যার, বোঝা গেছে স্যার, খুব সুন্দরভাবে বোঝা গেছে।
হুম হুম ঠিক আছে। তাহলে এবার যেটা করামো, চার নাম্বার অঙ্কটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ, আমি মোবাইলটা ঠিকভাবে বসাতে পারতেছি না। আচ্ছা দেখো, এই এখন যেটা করামো তোমরা চার নাম্বার অঙ্কটা, এটা জানা খুব দরকার। হ্যাঁ দেখো, এবার দেখো এই আমরা ভাগ করতে আছি চার নাম্বারটা এক দশমিক বিরাশি, এক দশমিক আট দুই divided by zero point one four. দেখো যখন তোমরা ভাগ অঙ্কের মধ্যে দেখবা যে যেটা দিয়ে ভাগ করবা ওইটার মধ্যে দশমিক আছে, তখন তোমাদের প্রথম কাজ হলো সমান সমান দিবা, দাগ দিবা, দশমিকের পরে যেটা আছে ওইটা নিচে লিখবা, দশমিক না ভাগের ভাগ চিহ্নের পরে, ভাগ চিহ্নের পরে যেটা আছে ওইটা নিচে লিখুন, কেমন? আর ভাগ চিহ্নের আগে এটা আছে না, এটা উপরে লিখুন। তাহলে আমরা যেটা দিয়ে ভাগ করুম, এটা দিয়ে ভাগ করুম, মানে এটা দিয়ে ভাগ করুম, এটাকে দশমিক সরাতে হবে। দশমিক সরাতে গেলে এখন দশমিকের পরে দুই গুণ আছে না, একশো দিয়ে গুণ করুম। দশমিকের পরে যদি এক ঘর থাকতো দশ দিয়ে গুণ করতাম, দশমিকের পর যদি তিন ঘর থাকতো এক দিয়ে তিনটা শূন্য মানে এক হাজার দিয়ে গুণ করতাম। এখন দশমিকের পরে দুই ঘর আছে, তাহলে আমরা একশো দিয়ে গুণ করতে হইব, তাহলে একশো দিয়ে গুণ করুম, বুঝছো না? এবার এখানে যদি একশো দিয়ে গুণ করি, এটার মধ্যে একশো দিয়ে গুণ করতে হবে। এখন ধরো এখানে দশমিকের পরে দুই ঘর আছে, মিল লাগেছে দেখে একশো দিয়ে আমরা গুণ করুম। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না, নিচে আমরা দশমিক সরাতে গিয়ে আমাদের যদি দশ দিয়ে গুণ করতে হয়, উপরেও দশ দিয়ে গুণ করতে হবে। এবার উপরে দশমিকের পরে তিন ঘর থাকুক, দুই ঘর থাকুক, চার ঘর থাকুক, ওইটা ডাজন্ট ম্যাটার। আমরা আমাদের দায়িত্ব যেটা দিয়ে ভাগ করবো দশমিক ভাগের পরে ওইটা নিচে লিখুম, ওইটার দশমিকটা সরাবো। ওইটার দশমিক সরাতে গিয়ে আমরা যদি দুইটা শূন্য দেওয়ার প্রয়োজন হয়, মানে একশো দিয়ে গুণ করতে হয়, উপরেও একশো দিয়ে গুণ করবো। মানে উপরের গুণের বিষয়টা সম্পূর্ণ এটার উপর ডিপেন্ডেন্ট, ওই নিচেরটা যেরকম হবে উপরেরটা এক্সাক্ট সেম হবে। তাহলে এখানে একশো দিয়ে গুণ করব, তার মানে এখানে একশো দিয়ে গুণ করব, কেমন? এবার দেখো, এবার এটা দিয়ে এটাকে গুণ করলে যে কোনো সময় এ দশ, একশো, এক হাজার দিয়ে গুণ করলে প্রথমে এক দিয়ে এক দিয়ে এটাকে গুণ করব, চোদ্দ একে চোদ্দ, এই শূন্য দুইটা বসায় দেব।
কেমন? এবার দশমিকের পরে দুই ঘর আছে, দুই ঘর এদিকে দশমিক বসবে। কেন? ওই যে দুই ঘর দশমিক আছে না, এই জন্য। মানে এই বিষয়টা, এই গুণটা তোমরা এভাবেও করতে পারতে যে শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার আর একশো, এই বিষয়টা এমনিও গুণ করতে পারতে, কিন্তু আমি সংক্ষেপে বুঝাই দিতেছি। যদি কোনো সময় দশ, একশো, এক হাজার এরকম গুণ করতে হয়, আলাদা করে গুণ করার প্রয়োজন নাই। তোমরা বলবা স্যার কিভাবে তাহলে? দেখো লিসেন, এক দিয়ে এটাকে গুণ করবো, চোদ্দ একে চোদ্দ, শূন্য দুইটা শূন্য দুইটা বসায় দিবা, এতটুকু। কেমন? এবার দশমিকের পরে দুই ঘর না, দুই ঘর আগে দশমিক বসাবো, এতটুকু। এবার সেম এটা দিয়ে এটাকে গুণ করব, এক দিয়ে যদি এটাকে গুণ করি একশো বিরাশি হবে, দশমিকের পরে এক দিয়ে দুইটা শূন্য দুটো শূন্য বসায় দেবো, দশমিকের পরে দুই ঘর আছে, দুই ঘরের দিকে বসাবো দশমিক। ক্লিয়ার? এবার দেখো একটা জিনিস, এটা দিয়ে গুণ করলে এটাই হবে। আচ্ছা এবার দেখো একটা জিনিস, এ তাহলে দাগ দেবো, দশমিকের পর শূন্যের মান নাই আর লিখবো না, শুধু চোদ্দ লিখবো। এখানে দশমিকের আগে একশো বিরাশি আছে, দশমিকের পর শূন্যের মান নাই, শূন্য লিখবো না, চোদ্দ ভাগের একশো বিরাশি। এবার এটা আছে, এবার ভাগ করব, এবার ভাগ করলে এই একশো বিরাশিটা এখানে যাবে না, এইখানে উপরেরটা নিচে আসবে, মানে ভাগ হবে আর কি, কেমন? এবার চোদ্দ দিয়ে ভাগ করতে পারবো, কেন পারবো? কারণ চোদ্দোর মধ্যে এখন আর দশমিক নাই, কেমন? এবার যেহেতু দশমিক নাই, চোদ্দ এখানে দুইবার দেখবো, চোদ্দ থেকে আঠারোর মধ্যে কতবার যাবে? চোদ্দ নামটা আঠারোর মধ্যে কতবার যাবে? চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, এটা আঠারো বেশি হয়ে যাবে, তার মানে দুইবার যাবে না, একবার যাবে, কেমন? চোদ্দ একে চোদ্দ বিয়োগ করবো, আট থেকে চার বিয়োগ করলে চার, হাতে আছে না, আটকে তো আঠারো ধরে নাই, তো হাতে কেন থাকবে? আট থেকে চার গেলে চার, এক থেকে এক গেলে শূন্য, লিখতে হবে না। এবার আরো দুই এক ঘর আছে না, এই দুইটাকে নামাতে পারবো। এখন যদি এটা নামানোর পরে ভাগ না যায় তো তাহলে একটা শূন্য দিয়ে আরেকটা নামাতে পারতাম। এক ঘর নামাতে গেলে দশমিক দেওয়ার প্রয়োজন নাই, শূন্য দেওয়ার প্রয়োজন নাই, তার মানে বিয়াল্লিশ। এই চোদ্দ নামটা বিয়াল্লিশের মধ্যে কতবার যাবে? তোমাদের চোদ্দ নামটা মুখস্থ থাকতেই হবে। চোদ্দ কে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ, এরকম করে ফ্লুয়েন্টলি থাকতে হবে মুখস্থ, না হলে তোমরা ভাগ বা গুণ অঙ্ক পারতে না কোনোদিন। চোদ্দ তিন চোদ্দ বিয়াল্লিশ, কেমন? এতটুকু শেষ। আনসার কত? তেরো। তাহলে আশা করি বুঝছো, একদম ইজিলি হয়ে গেছে কই আনসারটা তেরো। কিন্তু এই নিয়ম না করলে তোমরা কোনোদিন পারতে না, এবং এই নিয়ম ছাড়া এইভাবে অঙ্কটা আর হইতো না কোনোদিন, কারণ যেটা দিয়ে ভাগ করবা ওইটার মধ্যে দশমিক থাকলে এই নিয়মেই করতে হবে। বুঝছো? আশা করি সবার এই অঙ্কটা ক্লিয়ার কিনা সেটা আমরা জানাবো আগে।
স্যার অঙ্ক
বুঝা গেছে।
আবার একবার
হ্যাঁ, ক্লিয়ার।
স্যার বুঝছি বুঝছি স্যার।